নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা শৈলবালা দেবীর স্মৃতিতে। তিনি বসিরহাটের বাসিন্দা ছিলেন। তেরোশো এগারো সালের দোসরা শ্রাবণ রবিবার সকালে ঘোড়ার গাড়ি করিয়া পূজা নিয়া গৌরীমা, তাহার দুর্গা ও আমি বাগবাজারে পরমাধ্য শ্রী শ্রী মায়ের ভাড়াটিয়া বাড়িতে যাই। মায়ের শ্রীচরণ দর্শন করিবার আমার এই প্রথম সুযোগ ঘটিল। গাড়িতে আসবার সময় যাহাতে আমার ভালো হয় তাহা করিবার জন্য গৌরীমার নিকট কাতরভাবে কাঁদিয়া জানাইয়াছিলাম। শ্রী শ্রী মায়ের বাটিতে পৌঁছাইয়া সর্বপ্রথমে গৌরীমা দোতলায় যান, আমরা তাহার পরে যাই। উপরে গিয়া দেখিলাম গৌরীমা আস্তে আস্তে মায়ের সহিত কি বলিতেছেন, তাহাদের মধ্যে কখন কথা হইল জানি না। শ্রী শ্রী গৌরীমাকে বলিলেন, তুমি সেদিন সুরেনের বউকে নিয়ে এসেছিলে, আজ এই বৌমাকে এনেছ, তোমার এই কাজ? এই কথা শুনিয়া গৌরীমা জোরে বললেন, দেবে না তো কি, এসেছ কিসের জন্যে? তাহা শুনিয়া মা আস্তে আস্তে বলিলেন, তবে এসো মা, এখন সময় ভালো আছে। পরে দুর্গাকে লইয়া ঠাকুর ঘরে গিয়া মা দরজা বন্ধ করিয়া দিলেন। গৌরীমা ও আমি বারান্দায় দাঁড়াইয়া রহিলাম। দুর্গার দীক্ষা হইয়া গেল। অল্পক্ষণ পরে সে বাহিরে আসিল। এইবার আমি ঠাকুর ঘরের ভিতরে গেলাম। মা ভিতরেই ছিলেন। আমি ভিতরে গেলে দরজা বন্ধ করা হইল। গৌরীমা ও দুর্গা বাহিরে বারান্দায় রহিলেন। মা আমাকে পূজার আসনে বসাইলেন এবং আমাকে দিয়া ঠাকুরের পূজা করাইলেন। দীক্ষা দিবার পূর্বে জিজ্ঞাসা করিলেন, তোমাদের কুলগুরু আছে? আমি বলিলাম, আছে। মা বলিলেন, আবার দীক্ষা নেবে না তো? আমি বলিলাম, না। পরে ঘরের ভিতর হইতে গৌরীমাকে জিজ্ঞাসা করিলেন, গৌরীদাসী কোন ঠাকুরের দেব? গৌরীমার কথা মতো আমার দীক্ষা হইল। আমি পূর্ব হইতেই জপ করিতাম। মা আমাকে জপ করিতে বলিলেন, কিন্তু তখন আমার শরীর ও মনের অবস্থা এমন হইল যে আমি জপ করিতে পারিলাম না। মা নিজে আমার কর ধরিয়া জপ করাইলেন। তারপর ঠাকুর ঘরের দরজা খোলা হইল। গৌরীমা ভিতরে আসিলেন ও আমাকে মায়ের পায়ে ফুল দিতে বলিলেন। আমিও তাহাই করিলাম।
আমার যখন মায়ের বাড়িতে পৌঁছাই, তখন মা গঙ্গা স্নানে যাইবার উদ্যোগ করিতেছিলেন। আমরা যাওয়ায় তাহার আর গঙ্গা স্নানে যাওয়া হইল না। আমরা তথায় প্রসাদ পাইলাম ও সমস্ত দিন থাকিলাম। মা ওই দিন একটি চাবি খুঁজিতেছিলেন। চৌকির নিকট একটি চাবি দেখিতে পাইয়া মাকে বলিলাম, এখানে একটি চাবি রয়েছে। মা যে সেই চাবিটি খুঁজিতেছিলেন তাহা আমি বুঝিতে পারি নাই। চাবিটিতে হাত দিতেও আমার সাহস হইল না। মা চাবিটি হাতে করিয়া তুলিয়া লইয়া আমায় বলিলেন, জন্ম এও স্ত্রী হও মা। মাকে ছাড়িয়া আসিতে আমার যেন ইচ্ছে হইতেছিল না। আসিবার সময় মাকে প্রণাম করিয়া বিদায় লইলাম। মা বলিলেন, আবার এসো মা, চিঠি দিও। ভাদ্র মাসে জন্মাষ্টমীর দিন শেষ দিদি ও আমি কাঁকুরগাছি যোগাদ্যানে উৎসব দেখিতে গিয়াছি। তথায় গিয়া দেখিলাম শ্রী শ্রী মা আসিবেন বলিয়া তাহার অভ্যর্থনায় বিশেষ আয়োজন হইতেছিলেন। ঠাকুর ঘরের নিকট তাহার বসিবার জন্য একটি স্থান ভালো করিয়া ঘেরা হইয়াছে। মা আসিবেন, তাহার দর্শন পাইব ভাবিয়া আমার মন খুব আনন্দ হইতেছিল। মা আসিলে একটা সাড়া পাড়িয়া গেল। রাস্তায় নতুন কাপড় পাতা হইল, শাঁখ বাজিতে লাগিল। সেই কাপড়ের উপর দিয়ে মা আসিলেন, সঙ্গে লক্ষ্মী দিদি। মাকে দেখিবার জন্য অনেকে ব্যস্ত হইয়া উঠিল। আমরাও তাহাকে দর্শন করিতে সেই দিন গেলাম। দেখিলাম মা ধীরভাবে আসিতেছেন, তাহার ঘোমটা দেওয়া রইয়াছে। ঘোমটার মধ্য হইতে আমাকে দেখিয়া বলিলেন, এসেছ মা? অনেক লোকের ভিড় হইল, আমি কিছু বলিতে পারিলাম না, ঘাড় নাড়িলাম মাত্র। শেষ দিদি পুত্রশোকে বড় কাতর ছিলেন। তিনি আমাকে বলিলেন, আমি মাকে কখনো দেখিনি, তুমি মাকে বলো যেন আমায় কৃপা করেন। বহু লোকের ভিড়ের ভেতরে আমি মাকে বলিলাম, সুযোগ পাইতেছিলাম না। একটু ফাঁকা হইলেই মাকে বলিলাম, মা এ আমার যা। এর কথাই বলিতেন মা সস্নেহে বলিলেন, সব জানি মা, আমার আর কোনো কথা মাকে বলা হইল না। একদিন শেষ দিদি ও আমি শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়াছিলাম। মাকে প্রণাম করিয়া ঠাকুর ঘরে দর্শন করিয়া আসিলাম। মা বলিলেন, বসো। আমরা বসিলাম। নানা কথাবার্তার পর আমি কথায় কথায় মাকে বলিলাম, মা, মহামায়া বাপ মা স্বামী পুত্র দিয়ে বেশ ভুলিয়ে রেখেছেন। তাহা শুনিয়াই মা বলিলেন, ও কথা বলো না, আমি ভুলিয়ে রেখেছি। সংসারীদের দুঃখ কষ্ট দেখলে আমার বড় কষ্ট হয়। কি করব মা, তারা চায় না।
আর একদিন শেষ দিদির সহিত মাকে দর্শন করিতে গিয়াছি। নানা কথার পর শেষ দিদি মাকে জিজ্ঞাসা করিলেন, মা ঠাকুর কোথায়? মা বলিলেন, মা ঠাকুর আর কোথায়, তিনি ভক্তের নিকট। যেখানে সাধুরা শৌচাদি করে সেখানেও যদি সংসারীরা যায়, সেই বাতাসে তাদের মনের মলিনতা কেটে যায়। একদিন শেষ দিদি, নদী দিদি, মানি ও আমি শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়াছি। শেষ দিদি মায়ের নিকট মানি ও নদিদির দীক্ষার কথা বলিলেন। তাহাতে মা কোনো কথা বলিলেন না। পরে শেষ দিদি আবার দীক্ষার কথা তুলিলেন। মা বলিলেন, কুলগুরু আছে তো, সেখানেই নিলে হয়। কথাগুলি মা যেন একটু গম্ভীরভাবে বলিলেন। একটু পরেই শেষ দিদি সে ঘর হইতে উঠিয়া গেলেন। আমি বসিয়াছিলাম। তখন মা বলিলেন, দীক্ষা দেওয়া কি অমনি কথা? তার পাপের ভার সব নিতে হয়। একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, মা ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি করে করব? তাহা শুনিয়া মা বলিলেন, রাধা বলে পারো কি অন্য কিছুও বলতে পারো, যা তোমার সুবিধা হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলেই ডাকবে। একদিন আহারাদির পর শেষ দিদি ও আমি মাকে দর্শন করিবার জন্য আসিয়া দেখিলাম সকল ঘরের দরজা বন্ধ। শুনিলাম মা বিশ্রাম করিতেছেন। কিছুক্ষণ পরে ঘরের দরজা খোলা হইল। আমরা ঘরে গিয়া মাকে প্রণাম করিয়া বসিলাম। মা জিজ্ঞাসা করিলেন, কখন এলে মা? আমরা বলিলাম, এই খানিকক্ষণ হলো এসেছি, আপনি ঘুমোচ্ছেন সেই জন্য বাইরে ছিলাম। অন্যান্য কথাবার্তার পর আমি মাকে বলিলাম, মা লোকে কত দর্শন পায়, আমার তো কিছুই হলো না। তাহাতে মা বলিলেন, ওসব নিচের কথা। ইহা শুনিয়া আমার মনে খুব আশা হইল। মনে হইল ওই সকল দর্শন অপেক্ষা আমার আরও ভালো হইবে। আমি মাকে বলিলাম, মা আমার কিছু হবে না? মা বলিলেন, হবে বই কি, মা হবে। একদিন মাকে ঠাকুরের পূজা করিবার কথা জিজ্ঞাসা করিলাম। তাহাতে মা বলিলেন, তোমরা সংসারী, ঠাকুরের পূজা পেরে উঠবে না। শ্রী শ্রী মাকে কোনো কথা বলিলে তিনি বলিতেন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সব করবেন, চাঁদা মামা সকলের মামা।
একদিন আমার মা ও আমি শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাইতেছি। সুধীরা দিদি মাকে দর্শন করিয়া ফিরিতেছিলেন, পথে তাহার সহিত আমাদের দেখা হইল। মায়ের নিকট সুধীরা দিদির প্রসঙ্গ উত্থাপন করিলে মা বলিলেন, ওই এক মেয়ে বিয়ে করলে না, কেমন নিজের জোরের উপর রয়েছে, গাড়ি চড়ে বেড়াচ্ছে। আর একদিন মা ও আমি শ্রী শ্রী মায়ের বাটিতে গিয়ে তাহাকে প্রণাম করিয়া বলিলাম, মা, অনেকক্ষণ আসবার জন্য চেষ্টা করছি, কিন্তু গাড়ির জন্য আসতে দেরি হলো। মা বলিলেন, ঠাকুর দর্শন করবে, কেন গাড়োয়ানকে পয়সা খাওয়াবে, পায়ে হেঁটে আসবে। আমার মা ও আমি একদিন দুপুরবেলা শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়াছি। গোলাম মা আমাদের দিগকে অসময়ে যাইতে দেখিয়া অসন্তুষ্ট হইলেন। বলিলেন, মাকে দর্শন করা তো নয়, মাকে বিরক্ত করা। এখন সকলের রান্না হয়ে গেছে, যদি আসবে সকালে খবর দিতে হয়। এখন তোমাদের না দিয়ে ওরা খায় কি করে? গোলাম মা শ্রী শ্রী মাকেও বললেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। মা বলিলেন, কি করব গোলাপ, মা বলে এলে আমি কি থাকতে পারি? আমার মায়ের সঙ্গে আমি যখন শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাইতাম, মার ঘরকন্যার কাজ সারিয়া যাইতে রোজই বেলা হইয়া পড়িত। শ্রী শ্রী মায়ের বাড়ি যাইবার আগে ভয় হইত, পাছে গোলাপ মার সামনে পড়ি। বেলায় যাইতাম বলিয়া তিনি বকিতেন। একদিন শ্রী শ্রী মা তাহাকে বলিলেন, কি করব গা, ওরা সকল দিক সেরে তো আসবে। মাকে প্রণাম করিয়া আমরা বিদায় লইতেছি। মা বলিলেন, অমনি যাবে? আমরা বলিলাম, বাড়িতে ভাত রান্না আছে, আপনাকে দর্শন করে চলে যাব। মায়ের ইচ্ছে আমারা প্রসাদ খাওয়ান। শেষে বললেন, আচ্ছা মা এসো, গোলাপ আবার রাগ করবে। নারকেলের মালা করিয়া আমাদের একটু অন্নপ্রসাদ দিলেন। তাহা লইয়া আমরা বাটিতে ফিরিলাম। শ্রী শ্রী মায়ের পাদপদ্মে দিবার মানসে আমার মা ও আমি একদিন ফুল, বিল্লপত্র ও তুলসী লইয়া মায়ের বাড়িতে যাই। গোলাপ মাও তো আমাদের দেখিয়াই রাগিয়া উঠিলেন। আমরা চুপ করিয়া দাঁড়াইয়া রহিলাম। পরে মাকে বলিলাম, মা, এই ফুল এনেছি আপনার পায়ে দেব বলে। মা বলিলেন, দাও। আমি বলিলাম, মা, জল কোথা পাব? মা বলিলেন, এই যে নাও না।
জল লইয়া সামান্যভাবে শ্রী শ্রী মায়ের পায়ে একটু দিয়া ফুল বিল্লপত্র ইত্যাদি দিতে যাইতেছি, এমন সময় মা বলিলেন, তুলসী বিল্লপত্র দিও না, শুধু ফুল দাও। শুধু ফুল মায়ের পায়ে দেওয়া হইয়া গেলে তাহাকে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলাম, মা এ ফুল কি করব? মা বলিলেন, নিয়ে যাও। কোনো ভক্ত দ্বারা আমার পূর্বকার জপ করা হরিনামের এক ছড়া মালা ও এক ছড়া নতুন রুদ্রাক্ষের মালা শ্রী শ্রী মায়ের নিকট পাঠাইয়াছিলাম। মা নতুন মালাটি নিজ হাতে জপ করিয়া দিয়াছিলেন। পুরাতন মালাটি সম্বন্ধে বলিয়াছিলেন, ও পুরানো মালা, কিন্তু ভক্তটি বলাতেই উহাও জপ করিয়া দিয়াছিলেন। তারপর যখন মায়ের নিকট যাই তখন জিজ্ঞাসা করিয়াছিলাম, রুদ্রাক্ষের মালা কি বলে জপ করব? মা বলিয়া দিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, হরিনামের মালাটিও কি ওই জপই করব? মা বলিলেন, ও তো হরিনামের মালা, হরিনামের মালা জপ করিতে দেরি হয়। মা রুদ্রাক্ষের মালা যে জপ করিতে বলিলেন, সেই জপ করিলে জপ তাড়াতাড়ি হইবে। ইহা মনে করিয়া আমি মাকে আবার হরিনামের মালা জপের কথা জিজ্ঞাসা করিলাম। মা তাহা অন্তরে জানিতে পারিয়া বলিলেন, তাই করো, শিগগির হবে। শ্রী শ্রী মাকে লাল পেড়ে শাড়ি কাপড় দিবার জন্য শেষ দিদি এক রাত্রে স্বপ্ন পান। সেই জন্য তিনি একখানি লাল পেড়ে শাড়ি কাপড় কিনিয়া শ্রী শ্রী মায়ের বাটিতে যান। আমিও তাহার সহিত গিয়াছিলাম। সেই দিন শেষ দিদি মাকে প্রণাম করিয়া স্বপ্ন বৃত্তান্ত বলিলেন ও কাপড়খানি মায়ের পদতলে রাখিলেন। মা একটু হাসিয়া কাপড়খানি হাতে করিয়া লইলেন এবং পরিলেন। অল্পক্ষণ পরে কাপড়খানি ছাড়িয়া বলিলেন, কি করে পরব মা? লোকে বলবে পরমহংসের স্ত্রী লাল পেড়ে কাপড় পরেছে। থাক, এনেছ ওই কাপড় পরে নাইতে যাব। মা শীঘ্রই উড়িষ্যা যাইবেন শুনিয়া আমরা সেই দিন চলিয়া আসিলাম। তারপর তিনি যখন ফিরিয়া আসিলেন, আমিও শেষ দিদি তাহার শ্রীচরণ দর্শন করিতে বাগবাজারে গেলাম। পুরীর কথা অনেক হইল। তারপর মা সেই কাপড় পরিয়াছিলেন কি না শেষ দিদি মাকে জিজ্ঞাসা করিলেন। মা বলিলেন, হ্যাঁ মা, পরেছিলাম। দিন কতক পরার পর একজনকে দিয়ে দিয়েছি। আর একবার শেষ দিদি ও আমি সৃষ্টি মাকে দর্শন করিতে গিয়েছিলাম। মায়ের সহিত অনেক প্রকার কথা হইতেছে। আমরা মাকে বলিলাম, মা আমাদের কি হবে? মা বলিলেন, ঠাকুরকে ডাকো। শেষ দিদি বলিলেন, আমরা তো ঠাকুরকে দেখিনি, আমরা আপনাকে দেখেছি। মা বলিলেন, তোমরা কি আমায় ডুবে মরতে বলো? যেমন একজন গুরু বলে গুরু নামে বিশ্বাস করে নদী পার হয়ে গেল। গুরু তা দেখলেন, দেখে ভাবলেন আমার নামের এত জোর। তিনি আমি আমি করে জলে নামলে পরে ডুবে মরলেন।
শ্রীমতীর স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। একদিন আমার পুত্র হরিচরণকে লইয়া শ্রী শ্রী মায়ের বাটিতে যায়। তখন শ্রীচরণের মাথা খারাপ হইয়াছে। মায়ের কাছে গিয়া সে নানা প্রকার এলোমেলো কথা কইতেছে, যেমন খিদে পেয়েছে খেতে দে ইত্যাদি। মা প্রসাদ দিলেন, সে খাইতে খাইতে উচ্ছিষ্ট প্রসাদ এদিক ওদিক ছড়াইতে লাগিল। আমি বিরক্ত হইয়া বলিলাম, ঠাকুর বাড়ি এঁটো ছড়াচ্ছে। মা অমনি স্নেহ ভরে বলিলেন, থাক, ওর খাওয়া হলে তুমি এঁটো পেরো দিও। আমি মাকে বলিলাম, মা ওর কি হয়েছে? বামুন দেখলে প্রণাম করে, গরু দেখলে প্রণাম করে। মা বলিলেন, জীবে দয়া হয়েছে। এক কোজাগরী পূর্ণিমার দিন মায়ের পাদপদ্মে ফুল দিবার মানসে উপবাস করিয়া হরিচরণ ও আমি উদ্বোধনের বাটিতে যাই। মায়ের পায়ে ফুল দিয়া আমরা প্রণাম করিলাম। মা হরিচরণকে আশীর্বাদ করিয়া বলিলেন, লক্ষ্মীশ্রী হোক, দীর্ঘায়ু হও। শ্রী শ্রী মা আমাকে বলিলেন, সকলকে দেখলে আমি শান্তি পাই। তোমার মুখের গ্রাস উপযুক্ত ছেলে চলে গেছে, তোমাকে দেখলে বড় কষ্ট হয়। একদিন মাকে বলিলাম, মা ঠাকুরের পাদপদ্মে যেন ভক্তি হয়। মা বলিলেন, ভক্তি করতে করতে হবে। যেদিন আমি সকালে মায়ের ওখানে যাইতাম, মার মা রাধুর খাওয়ার পর ঠাকুরের ভোগের আগেই আমাকে ভাত খাওয়াইতেন। বলিতেন, পুত্র শোকে তোমার বুক শুকিয়ে গেছে, তুমি আগে খাও। আমি বলিলাম, একে অন্যের কষ্ট, আবার ঠাকুরের ভোগের আগেই খাবো? মা বলিলেন, তুমি কখনো অন্যের কষ্ট পাবে না। একদিন মা বলিলেন, তোমার ছেলে কিনা দেখবার জন্য অনেক পাগলকে ডেকে দেখেছি। আমি বলছি তোমার ছেলে বেঁচে আছে, শরৎ মহারাজও বলেছে বেঁচে আছে। আমার ছেলে ফিরিয়ে আসবে কি না মাকে জিজ্ঞাসা করায় মা বলিলেন, আসবে। তারপর মা ঠাকুরের ছবির সম্মুখে আখ তুলিলেন। কতগুলি কাঠির উপর অনেকগুলি কাপড়ের ফালি বেশ শক্ত করিয়া জড়াইলেন। সেটি ঠাকুরের সম্মুখে রাখিয়া বলিলেন, ওর ছেলে আসবে কি না যদি সত্যি করে না বলো, তোমার ব্রহ্ম হত্যা, স্ত্রী হত্যা, গোহত্যার পাপ লাগবে। ইতিমধ্যে কাপড়ের ফালির মধ্যস্থিত কাঠিগুলি আলগা হয়ে উপরে উঠিয়াছিল এবং মা উহা ধরিতেই ঝরিয়া পড়িয়া গেল। মা বলিলেন, এই দেখলে মা, আখ তোলা হলো, তোমার ছেলে আসবে। তুমিও বাড়িতে নিজে করে দেখো। আমিও মায়ের কথা মতো বাড়ি আসিয়া ঐরূপ আখ তুলিলাম, তাহাতেও ঐরূপ ফল হইল। আমারা মাকে সঙ্গে লইয়া একদিন শ্রী শ্রী মায়ের জন্য একখানি কাপড় লইয়া তাহাকে দর্শন করিতে যায়।
একটি লোককে ওই কাপড় কিনিতে দিয়াছিলাম, কিন্তু সে ভালো কাপড় আনিতে পারে নাই। কাপড়খানি মাকে দিয়ে আমি বলিলাম, মা, এই কাপড়খানি ভালো নয়, আমার পছন্দ হয় নাই। মা তৎক্ষণাৎ নিজের কাপড় ছাড়িয়া আগ্রহ করিয়া ওই কাপড়খানি পরিলেন ও বলিলেন, দেখো আমি তোমার কাপড় পরলাম, দুঃখ করো না, আমি এই কাপড়খানা পরে গঙ্গা স্নান করব। একদিন বলরামবাবুর বাড়িতে আমি তাহাকে দর্শন করিতে যাই। সেই সময় একজন লোক মায়ের নিকট টাকা রাখিয়া বলিল, মা, অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাই করিবেন। মা বলিলেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব? কিছুদিন পরে শোনা গেল ওই লোকটি মারা গেছে। আমি একদিন মাকে বলিয়াছিলাম, মা, ঠাকুরকে আমি যেদিন প্রথম দর্শন করি তার দেহ থেকে একটি জ্যোতি বেরোচ্ছিল, কাঁচের উপর রোদ পড়লে যেমন আভা বেরোয় তেমন। ইহা শুনিয়া মা বলিলেন, মা, তুমি ঠিকই দেখেছ, আমি যাকে তাকে তেল মাখাতাম মাঝে মাঝে ওইরূপ জ্যোতি দেখতে পেতুম। একদিন তাহার ভাইঝি নলিনী রাগ করিয়া সমস্ত দিন উপবাসী ছিল। মায়ের অনেক চেষ্টাতে কোনো ফল হয় নাই। শেষে মা তাহাকে ডাকিয়া বলিলেন, আমাকে তোমার পিসিমা মনে করো না, আমি মনে করলে এক্ষুনি এ দেহ ছেড়ে দিতে পারি। ঠাকুরের কথা প্রসঙ্গে মা একদিন নিজের বুকে হাত রাখিয়া ললিতাকে বলিয়াছিলেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয় যাবে। নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।